কলকাতায় শায়েস্তা করার জন্য কাদেরকে খুঁজছে আওয়ামী নেতাকর্মীরা। কলকাতায় পালিয়ে গিয়েও ভালো নেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নিজের দলের নেতাকর্মীরাই খুঁজছেন তাকে। তারা দলের এই করুণ পরিণতির জন্য দায়ী করছেন ওবায়দুল কাদেরকে। শেখ হাসিনা পতনের আগে তার খামখেয়ালিপূর্ণ বক্তব্যগুলোই আজ কাল হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করছেন তারা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জিন নাকি আলাদিনের আশ্চর্য প্রদীপ, এ নিয়েও চলছে এতদিন গবেষণা। ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর তার দলের সকল পরিচিত মুখদের সন্ধান মিললেও সন্ধান মেলেনি জাতির কাকু খ্যাত ওবায়দুল কাদেরের। দীর্ঘ ১৭ বছরের এক একটা শব্দ বোমা মেরে কাটা ঘায়ে নুনের ছিটা দিয়েছিলেন ওবায়দুল কাদের। আওয়ামী শাসনামলে যাদের প্রতি সাধারণ জনগণের সবচেয়ে বেশি ক্ষোভ ছিল, তাদের মধ্যে ওবায়দুল কাদের নামটি সবার উপরে থাকবে। একবার এই চাঁদ গোপালের দেখা পেলে তার যে কি পরিণতি হবে সেটা বোধহয় সবার আগেই টের পেয়েছিলেন তিনি। তাই তো এমন ভাবেই আত্মগোপন করেছিলেন যে তিনি মারা গেছেন বলেও গুজব ছড়িয়েছে বারবার, যেন কাদের নামে কোনো ব্যক্তি আওয়ামী সংগঠনের সাথে কখনোই যুক্তই ছিলেন না। এ যেন জিন না হয় আলাদিনের আশ্চর্য প্রদীপ, যিনি আছেন কিন্তু যাকে দেখা যায় না। তবে ট্রাইব্যুনাল বলছে গত ৩ মাস তিনি বাংলাদেশে ছিলেন, কিন্তু তাকে পালিয়ে যেতে সাহায্য করলো কারা, তার উত্তর চেয়েছে ট্রাইব্যুনাল। ওবায়দুল কাদের গত ৩ মাস দেশের ভেতরে কোথায় লুকিয়েছিলেন তা সরকারের কাছে নাকি অজানা। ওবায়দুল কাদের কোথায় ছিলেন আমরা যদি জানতাম তাকে ধরে ফেলতাম, এই কথাগুলো বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে প্রশ্ন থেকেই যায়, এত এত নিরাপত্তা বলয়ের মধ্যে কিভাবে ওবায়দুল কাদের দেশ ছাড়লেন তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। ৫ই আগস্ট থেকে প্রায় ৩ মাস তিনি কোথায় ছিলেন তা নিয়ে বহু প্রশ্ন উঠেছিল। কিছু তথ্য অনুযায়ী তিনি এক বিশেষ স্থানে ছিলেন যেখানে তার চিকিৎসা এবং যত্ন নেওয়া হচ্ছিল। পরবর্তীতে সবুজ সংকেত পাবার পর সড়ক পথে তিনি ভারতের মেঘালয়ে শিলং পৌঁছান এবং সেখান থেকে কলকাতায় পৌঁছে যান। দিল্লিতে না গিয়ে কলকাতায় তিনি অবস্থান করছেন, এটি নিশ্চিত হওয়া গেছে। ভারতের ভেতরেও আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা কাদেরের অবস্থান জানার চেষ্টা করছেন। তারা অভিযোগ করছেন ওবায়দুল কাদের সরকার পতনের জন্য দায়ী। তাদের বক্তব্য, যদি কাদেরের সঙ্গে সাক্ষাৎ হয় তবে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। ক্ষমতায় থাকাকালীন যে নেতাকর্মীদের চোখের ইশারায় তিনি ঘুরিয়েছেন, তারাই এখন তাকে ঘোরাতে হন্যে হয়ে খুঁজছেন। দেখুন, দিন মানুষের সব সময় থাকে না, পাশার চাল পাল্টে যায়, যেটার চাক্ষুষ প্রমাণ হচ্ছে ওবায়দুল কাদের। দর্শক, ওবায়দুল কাদেরকে আপনারা কি এখনো পছন্দ করেন না পছন্দ করেন না সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.